মা ব্যাং। এই যে এইটা বলো, চাঁদ উঠেছে কদমতলায়, কে হাতি নাচছে
বাবেন ফুল পড়তে চলে কে গোলানাতে
সোনামণির, হুম গুড বয়।
বে
তারপরে এইদিকে কি আছে?
বোন কুকুর
না না খোকন খোকন না, তাই তাই তাই
কুমারাই
মামা বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই, মা বাবাই পুকু।
মা বাবাই মা দাদাই
তারপরে বলো খোকা যাবে
ডিম তেবাইতে
শ্বশুর বাড়ি না, এটা এই যে মাছ ধরতে। কোথায় যাবে মাছ ধরতে খোকা? ক্ষীর নদীর, হ্যাঁ ছিপ নিয়ে গেল,
কুলে কলা ভেঙে তেলে
মাছ নিয়ে গেল, হ্যাঁ গুড বয়। হাট্টিমাটিম টিম, তারা
মাঠে মাঠে ডিম
মাঠে পারে ডিম, তাদের
মাঠে মাঠে ডিম
খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। খোকা যাবে শ্বশুর বাড়িতে। খোকন খোকন কই? খোকন খোকন করে মাই, কই খোকন খোকন করে মাই কোথায় গেছে? খোকন খোকন
কই নাই করে নাই
খোকন গেছে সাতটি কাগে, সাতটি, হ্যাঁ খোকন রে তুই দুধ মাখা ভাত, হ্যাঁ।
দই পাই কালি খাই
তারপরে তাঁতির বাড়ি কোলা ব্যাঙের খাই দাই,
ভেঙে বাটা চা গাছ টানতে
হ্যাঁ তাই রে নাই রে পুকু কই পুকু?
টুকু
এই যে পুকু, এই যে আমার পুকু। তারপরে তাকুর তুকুর টাক্কা, ঢাকছে শিয়াল
টাকা টাকা বুকা
ঢাকা, থেকে থেকে হুক্কা হুয়া ডাকে চাঁদপুরের
ডাকে কাকাবুই
কাক্কা বুই, কামড়েছে তার নাকে। দোল দোল দোলনি রাঙা মাথায় বর আসবে যক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি।
কই কেউনি এক্ষুনি
তারপরে আইকুম বাইকুম তায়া তাই, যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেনকাম পা পিছলে
তাড়াতাড়ি তাড়াতাড়ি দম দম দাদা
আলুর দম।
দাদা পে
তারপরে মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, একা একা
কাবেতে পাখি পাখি নাকি কবে
আয়না, মিছে কেন বলো বাইনা, তুই কেন খাবি নে, পরে এসে পাবি নে। এটা বলো, আতা গাছে
তুই
ডালিম গেছে, হুম, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
মাউ বাউ
আয় রে আয়, নাই ভরা, নাই ভরা কি
টিয়ে কাকি পিয়া চা চে পাখিটা
দিয়ে নাই নিয়ে গেল। হ্যাঁ টিয়া পাখি নাই নিয়ে গেল,
তাই চে পাখি
নাই নিয়ে গেল কে শোনা?
বদল হচ্ছে
বোয়াল মাছে, তাই না দেখে
দেখে দা
ভোদর নাচে, ওরে ভোদর
কান দাও পেরেটা কাক যাচ্ছে কাক যাচ্ছে কাক
ফিরে চা। হ্যাঁ খোকার নাচন দেখে যা। কই কাক?
দাদাকে দেখাচ্ছে কি আছে সেটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, কি আছে কি আছে? এটা কার বই? এটা কার বই? বইটা ভালো করে নন করো তো, সুন্দর করে ধরে। বই পড়তে ভালো লাগে? বই পড়তে ভালো লাগে বলো, কথা বলো। মাম I hi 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 করো। এই উল্টে গেল, এই উল্টে গেল।
হুম
তোমার ঢিসটা দেখাও তো, নতুন ঢিসটা, নতুন বন্দুকটা কোথায়?
হুম হুম
ই বাবা, কি সুন্দর নতুন বন্দুক, আমাকে দেবে?
হুম হুম হুম।
আমার স্টাইল। এইয়া টাটা। বাবা দুটো ঢিস, উই বাবা, টাটা।